ऐसी क्यूट स्माइल देने से मैं मान जाऊंगी। हाँ।
हाँ, तो तुम्हें मेरी स्माइल क्यूट लगती है।
कब से हूँ मैं उम्मीद में है अनकहा जो सुन लो अगर।
হ্যালো বন্ধুরা, কথা হবে Sidharth Malhotra এবং Janhvi Kapoor-এর নতুন মুভি Param Sundari প্রথম গান Pardesiya নিয়ে। তো এই গানটা আমি প্রথম ট্রেলারে টিজারে শুনি তখনই মনে হচ্ছিল কোনো একটা গানের মতন যেন লাগছে, লাইক পুরোনো কোনো গান যেটা খুব ভালো, সেটা একটা সুদিং ব্যাপার মনে হচ্ছিলো আছে। এবং মনে পড়লো হঠাৎ করে রোজার গানটা, ওই গানটাতে একটা সুদিং ব্যাপার ছিল, তো সেই জিনিসটা কিন্তু ফিলটা কিন্তু এখানে পেলাম। তো সচিন জিগারের কম্পোজিশন, সোনু নিগম গানটা গেয়েছে, কৃষ্ণকলিও গানটা গেয়েছে ফিমেল ভয়েসে। তো অল ইন অল সোনু নিগমের গান, গলার ভয়েস সবসময় ভালো লাগে এবং গানটার একটা মজা আছে, একটা সুদিং কিন্তু রোম্যান্টিক কিন্তু একটা মজা আছে। তো সেই ব্যাপারটা ফিলিংসটা খুব ভালো লাগে শুনতে। যেরকম রোজার গানটা, রোজা জানেমান গানটাই আছে, সেই গানটাই তুমি শোনো এখনও একটা সুদিং কামনেস ফিলিং হয়। তো এই গানটাতে সেই কামনেসটা কিন্তু রয়েছে, একটা ঠান্ডা একটা ঠেরাও যে ব্যাপারটা বলা হয় না, তো সেই ব্যাপারটা কিন্তু আছে বলে আমার মনে হয়েছে। তো গানটা শুনতে বেশ বেশ ভালো লেগেছে। এবার গানটা প্রপার একটা রোম্যান্টিক সং, যেরকম আগে তৈরি হতো গান, যে একটা হিরো হিরোইন অন্য জায়গায় চলে গেল, ভালো ভালো ড্রেস পরছে, চেঞ্জ করছে, রোম্যান্স করছে, যে দেখানোটা সেই পুরোনো দিনে যে লাইক এখন রিসেন্টলি অনেক চেঞ্জ হয়েছে, যেটা আমার বেশি ভালো অর্গ্যানিক গান ঢোকো সেটা বেটার মনে হয়। বাট এটা সেই লাইক আগেকার টাইমের যে রোম্যান্টিক গানগুলো, পাহাড়ে চলে গেলো, জঙ্গলে চলে গেলো, নতুন নতুন জামা কাপড় পরছে, ডান্স করছে, অল those thing, সেই জিনিসটা এখানে পাওয়া যায়। ঠিক এটারও একটা অডিয়েন্স কিন্তু আছে, সেটাও একটা টাইমে ভালো লাগে। তো এই গানটা শুনতে ভালো লাগছে এবং গানটা কিছু কিছু জায়গায় তুমি সিচুয়েশনও বলতে পারো, যেরকম লাইক ওরা শপিং করতে যাচ্ছে তখন ব্যাকগ্রাউন্ড গানটা চলছে, ওরা পিকনিক টাইপের করছে তখন সেখানে ব্যাকগ্রাউন্ড গানটা চলছে। তো সেরকম যদি বলো অর্গানিক ব্যাপারটা কিছুটা হলেও আছে, যেটা ভালো লাগে। তো ফার্স্ট অফ যেটা বললাম, গানটা শুনতে ভালো লাগছে, গানটার যে কম্পোজিশন সচিন জিগার খুব ভালো করে সোনু নিগমের গলায় গানটা বেশ মানাচ্ছে। এবার যে ভিজুয়ালের কথায় আসি, ফার্স্ট অফ অল বলবো স্টার্টিং যেভাবে করা হয় দুজন একটা আনমান লেগেছে, তুমি কিউট সামথিং আমাকে পটাতে পারো না বা সামথিং লাইক that, ঠিক আছে। তো মেয়েটা ছেলেটা বলছে হ্যাঁ আমার সাইজে কিউট লাগে, তো এরকম যে মজার ব্যাপারটা দেখানো সেটা ভালো লেগেছে। এইবার যেই সিচুয়েশনগুলো দেখানো হয়, লাইক ওরা কিনতে যাচ্ছে কিছু, সেখানে মেয়েটা পছন্দ করছে, বার্গেনিং করছে, ছেলেটা চুপচাপ দাঁড়িয়ে আছে, তারপর ছেলেটা ওই জিনিসটা কিনে নিয়ে আসে এবং পরে যে ওরা রোম্যান্স করছে, জঙ্গল রোম্যান্স করছে একটা এই যে নদীর পাড়ে বা সামথিং, ওই জায়গাটা বেশ সুন্দর, ওই লোকেশনটা দেখতে বেশ ভালো লাগছে, উপরটা উঠে গিয়ে রোম্যান্স করছিল, ওটাও বেশ ভালো লাগছিল। এবং এন্ডে গিয়ে লাইক মেয়েটার বিয়ে হয়ে যাচ্ছে দেখানো হচ্ছে, সব পুরো গ্রামবাসী ওর পিছনে, ছেলেটার পিছনে দৌড়াচ্ছে, এই জিনিসগুলো দেখে না আমার, এবং এই যে পুরো সিচুয়েশনটা দেখে মনে হচ্ছে ছেলেটা নর্থের মেয়েটা সাউথের, সেরকম ফিলিংসটা আসছে, যেটা আমি চেন্নাই এক্সপ্রেস কোটেড মনে হচ্ছে এই মুভিটা আমার, চেন্নাই এক্সপ্রেস কোটেড, চেন্নাই এক্সপ্রেসের যে ব্যাপারটা সেরকম মনে হচ্ছে। এবং গানটা যখন ওই পাহাড়ের মধ্যে দিয়ে কাইন্ড অফ যাচ্ছিল বাইক নিয়ে, ওই সিনটা দেখে কিন্তু আমার প্রপার চেন্নাই এক্সপ্রেসের কাশ্মীর টু কন্যাকুমারী গানটা, ওইটার ফিলিং এসছে। তো মুভিটাতে চেন্নাই এক্সপ্রেসের ছাপ কিন্তু অনেক জায়গায় পাচ্ছি, হয়তো এটা কমেডি অতটা থাকবে না, এটা রোম্যান্টিক ব্যাপারটা বেশি থাকবে, বাট চেন্নাই এক্সপ্রেসের ভাব কিন্তু আছে আমার প্রপার প্রথম থেকেই মনে হচ্ছে সাউথের এই ব্যাকড্রপটা দেখে এবং কিছু কিছু সিচুয়েশন থেকে বিয়ের সিচুয়েশন দেখানো হচ্ছে, অল those thing দেখে কিন্তু মনে হচ্ছে। এবার এটা আমার মনে হচ্ছে proper romantic kind of movie চলছে, আর রোম্যান্টিক মুভির কিন্তু মানে একদম বাজার চলছে। সাইয়ারার পরে আর এদিকে ধাড়ক 2 আসছে, আবার এই মুভিটাও আসছে। Let's see এটা কেমন হয় ব্যাপারটা, ঠিক আছে। এটা এখনও ওয়েট করতে হবে I think রিলিজের জন্য। এটা এখন রিলিজ অনেকটাই দেরি আছে। এটা 29 আগস্ট রিলিজ করছে, অলমোস্ট 15 ডেজ পরে ওয়ার ইন্ডিপেন্ডেন্স ডে রিলিজ করবে এবং তার মোটামুটি 15-20 দিন গ্যাপ রেখে, যেটা ভালো জিনিস, because war কিন্তু একটা ভালো চাঙ্ক অফ অডিয়েন্স নিয়ে যাবে। তো সেখানে লড়াই করার থেকে এটা একটু ডিস্টেন্সে রিলিজ হচ্ছে, সেটা ভালো। আর মুভির মানে হচ্ছে এই মাসের স্টার্টিংয়ে কিন্তু ধর একটু আসছে, তো ওটা একটু ডিস্টেন্স রেখেছে, সেটা ভালো জিনিস। তাহলে বক্স অফিস কালেকশন আরও বেটার করতে পারলে ভালো মনে হচ্ছে। এবং রোমান্টিক মুভি যেহেতু বললাম যে একটা ভালো চল মনে হচ্ছে আবার হচ্ছে, তো এই মুভিটা কিন্তু সেই জায়গায় ভালো কাজ করতে পারে। এবার আমি একটা কমপ্লেন করবো, সেটা হচ্ছে Janhvi Kapoor কে নিয়ে। লাইক Janhvi Kapoor ফার্স্ট মুভিটা ধর একটা ভালো লেগেছিল, তারপর থেকে like okay kind of sex idol বানিয়েছে কাইন্ড অফ, ঠিক আছে। প্রত্যেকটা মুভিতে ও লাইক খুব রিভিলিং জামা কাপড় কিন্তু পরে না, বাট শাড়ি ফাড়ি পরে, কিন্তু এমনভাবে পরে যেখানে ওর লাইক কার্ভসগুলো খুব ভালোভাবে দেখানো যায়। সেটাই লাইক প্রত্যেকটা আমি দেখছি যে ওকে ওইভাবেই পোর্ট্রে করা যায়। লাইক যে ক্যান্ডি হয় না, ওর কোনো রোল সেরকমভাবে নেই, ঠিক আছে। লাইক দেওয়ারা মুভি যদি মনে থাকে, দেওয়ারা মুভিতে রোল সেরকমভাবে নেই, ওই খালি I candy হিসাবে ইউজ করা, ঠিক আছে। ওর কার্ভ দেখিয়ে ওকে লাইক সেন্চুয়াস কাইন্ড অফ একটা মানে ফিলিং দেওয়া, লাইক তোমাকে হেভি কিছু পরে দিতে হবে না, বাট যা পড়ছে তাতেই এমনভাবে ওটাকে পড়ানো হচ্ছে এবং এমনভাবে দেখানো হচ্ছে লাইক তোমাকে ওরকম একটা কিন্তু হিন্ট দেবে। তো সেইটা আমার জন্য লাইক খুবই খারাপ ব্যাপার লাগলো। ও লাইক শ্রীদেবী Janhvi Kapoor যে মা ছিল, ঠিক আছে, তার যে অ্যাক্টিং স্কিল তুমি যদি না দেখে থাকো, পুরোনো মুভিতে ছেড়ে দাও, রিসেন্ট লাস্ট ও মারা গেছে রিসেন্ট মুভিগুলো সেগুলো তুমি দেখো, মন ছুঁয়ে যাবে, লাইক এত ভালো অ্যাক্টিং। তো সেখানে ওর মেয়ে অ্যাক্টিং আমি I don't think সেরকম কিছু দেখতে পাচ্ছি। সব যে কোনো মুভিতেই ওকে লাইক I candy হিসেবে ইউজ করা হচ্ছে এবং ও বডি শেপ অ্যান্ড সেরকমই কিছু কাজ করছে, লাইক ফিলিং ওরকমই আসছে। এনিওয়ে সেটা ভটকে গেলাম আসল গান থেকে। মুভিটা হয়তো বেটার হতে পারে, সিদ্ধার্থ ভালো কাজ করে, আমরা বারবার দেখেছি। I don't know, after Student of the Year Alia এবং বরুণ যেরকম বুস্ট আপ পেয়েছিল এবং ওরা যে ভালো ভালো মুভি, সেই জায়গায় সিদ্ধার্থের ভালো মুভির সংখ্যা কিন্তু খুবই কম এবং ওর মুভি সেরকমভাবে কিন্তু চলে না যতটা বাকি দুজনের চলে, ঠিক আছে। তো let's see, দেখতে হবে এই মুভিটা কেমন হয়। লাস্ট ওই যোদ্ধা মুভিটা খারাপ লাগেনি, ভালো লেগেছিলো এবং তার আগে শেরশাহ মুভিটা বেশ বেশ ভালো, অনেকেরই পছন্দ হয়েছিল, একটু ভালো চলেও ছিল। তো let's see মুভিটা কেমন হয়। তো তোমরা দেখে থাকো, তোমরা ডেফিনেটলি জানো আমার কমেন্টে কেমন লেগেছে। আর আমার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও। Good bye.